যদি খবর হয় যে আগামীকাল থেকে জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসছে, তাহলে এই দেশের দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম অর্ধেক শেষ হয়ে যাবে। সন্ত্রাসীরা অর্ধেক পালিয়ে যাবে, মাদক ব্যবসা অর্ধেক বন্ধ হয়ে যাবে, অন্যায় অবিচার থাকবে না ইনশাআল্লাহ। আর বাকি যে 50%, এই 50% কিভাবে ঠিক করতে হয়, কোথায় নাট টাইট দিতে হয়, আমরা সেটা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আর চাকরি বাকরিতে, প্রশাসনে সৎ, যোগ্য, মেধাবী এবং নৈতিকতা সম্পন্ন মানুষকে যদি আমরা নিয়োগ দিই, police officer, DC, SP, OC যদি সৎ হয়, নৈতিকতা সম্পন্ন, ক্ষুধাভীরু লোক হয়, তাহলে বলেন কি হবে? কি হবে বলেন? অনেক কিছু সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে সৎ এবং ন্যায় ইনসাফ ভিত্তিক মানুষকে ভোট দিতে হবে। যেটা কাঁচামরিচ 40 টাকায় বিক্রি হয় গ্রামে, সেটা আমরা এখানে 200 টাকা, 100 টাকায় কিনি। কেন? এই যে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট ভাঙতে পারলে আমাদের কি হবে? এগুলো অনেক ন্যায্য মূল্যে চলে আসবে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে এই সিন্ডিকেট ব্যবস্থা ভেঙে দিয়ে ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা সেটা করব। আমরা জানি কোথায় কোথার থেকে কি হচ্ছে, প্রবলেম হচ্ছে, এগুলো আমরা ফাইন্ড আউট করে ফেলেছি।